হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের লতি কাটা দেখাবো, কী করে লতি কাটতে হয়। এই দেখো, প্রথমেই এরকম করে ঘষবে, আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাবে। এই দেখো, সময় কম লাগবে এবং তাড়াতাড়িও হয়ে যাবে। লতি খেতে কার কার পছন্দ? লতি দিয়ে কী কী দিয়ে রান্না করলে ভালো লাগে জানো? লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে পেঁয়াজ রসুন দিয়ে খুব স্বাদ হয় খেতে। তারপর ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে, আবার লতি দিয়ে সর্ষে বাটা দিয়ে শুকনো শুকনো করে ভাজা করা যায়। তবে আমি আজকে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্নাটা আরেকদিন দেখাবো। আজকে তোমাদের লতিটা কী করে সহজে কাটা যায় সেটাই দেখাচ্ছি। দেখো, এই দেখো কতগুলো আমি কেটেছি। এই যে দেখো, এটা দেখো, এই যে দেখো, পুরো পরিষ্কার হয়েছে একটুখানির মধ্যে। তাড়াতাড়ি হয়ে যায়, ঝকঝকে হয়ে যায়। আজকের মতো এইটুকুই। Tata, bye bye. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।